বুক ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের সবার তরফ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন আর শুভ মহাদ পক্ষে আজ মা আসছে চারিদিকে উঠে উঠেছে ধাতের তাড়ে তারে নাচে মা আসছে আমরা ভোট ফাউন্ডেশনের সকলে আনন্দে কয়েকদিন আসি সে নেতিমধ্য মাকে নিয়ে তা আমাদের চেয়ারপারসেন আমাদের পরিবারের সন্তানদের মুখে হাসির জন্য আমাদের চেয়ারপারসেন সম্পায় কিছু স্পেশাল কিছু ব্যবস্থা করেছে সেটা সম্পায় হিসেবে বলবে আমি সম্পাদিত রাখছি কিছু বলার জন্য আমাদের সন্তানদেরকে হাসি ফোটানোর জন্য আমাদের চেয়ারপারসন একটা সারপ্রাইজের ব্যবস্থা করেছে সেটা সম্পাইছেন পাইছে আমি নমস্কার বলি ফাউন্ডেশন আমার একা নয় সকলে সকলে মিলে আমরা এই গ্রুপ ফাউন্ডেশনকে এগিয়ে নিয়ে যাবো যারা যারা বাইরে একটু আছেন বসু আমরা সকল মিলে ধূপ ফাউন্ডেশনকে এগিয়ে নিয়ে যাব এখানে যে ছোট ছোট বাচ্চারা সপ্তাহে দুদিন করে এসে ওরা নিজেদের মানে প্রতিভাকে তুলে ধরে সত্যি ওদের মধ্যে অনেক প্রতিভা লুকিয়ে আছে আমাদের এই জায়গাটায় এসে ওরা যেভাবে মানে ইয়ে করে একটা শিক্ষক দিবস পালন করলো সত্যি আমরা আপ্লুত যে

অবশ্যই বলবো যাই ওরা যখন বলেছে আমরা ঠিক আছে অর্থ না তাই আমি বললাম তারপর একটা সারপ্রাইজ আছে আপনারা সবাই থাকবেন এই বলে আমি আমাদের শেষ করছি সদস্য সন্দীপন সরকারকে